আসসালামু আলাইকুম পর্দাশীল মা ও বন্ধুদের জন্য পরিপূর্ণ পর্দার পাশাপাশি স্টাইলিশ একটি লোক লুকের বোরকা আপনারা খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা আজকের ভিডিওতে থাকবে তুয়া কোটি বোরকা তুয়া কুটি বোরকা কোটি পার্ট রয়েছে কিভাবে অর্ডার করবেন সবকিছু জানিয়ে দিব আজকের ভিডিওতে এই টুবা বর্গের কিন্তু মূলত তিন পাটার হয়ে থাকবে প্রথমে যে পাটি দেখিয়ে দিব এটা হচ্ছে টুবা কুটির উপরের আবয়ের পাটি দেখতেই পারছেন কতটা লং সাইজের একটি আবয় আমরা রেখেছি এই আবয়ের সাইজটি কিন্তু অলমোস্ট পঞ্চাশ বা আটচল্লিশ থেকে পঞ্চাশ সাইজের হয়ে থাকবে দেখতেই পারছেন কতটা বড় ঘেরের একটি আবয়ের রাখার আমরা চেষ্টা করেছি আবয়ের উপরে কিন্তু খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক রয়েছে পালের একটি স্টোর ইয়া স্টোন ওয়ার্ক এটা কিন্তু পারমানেন্ট দুই পাশ থেকে যদি আমি দেখিয়ে দেই দুই পাশ থেকে এটা রিপিট মারা রয়েছে ফেব্রিক্স হয়ে থাকবে অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি ফেব্রিক্স খুব সুন্দরভাবে এখানে খুব সুন্দর করে ডিজাইন করা রয়েছে দুই পাশ থেকে গের হওয়ার কারণে কিন্তু খুব সুন্দর করে দুই পাশ থেকে রাফাইল দেবে ফ্রন্ট পার্টের মধ্যে ব্যাক পার্ট ব্যাক পার্টও কিন্তু খুব সুন্দরভাবে এখানে স্টোর ইয়া পার্লারে ডিজাইন করা রয়েছে রিপিট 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 পাথরের কাজ খুবই সুন্দর এটি কিন্তু পার্মানেন্ট ওয়ার্ক স্টাইলিশ এর জন্য খুবই সুন্দর হয়ে থাকবে সাইজ থাকবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর ফিফটি সিক্স চারটি সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল তাছাড়া কিন্তু এই পার্টের সাথে পেয়ে যাবেন আপনি খুবই সুন্দর তিন পার্টের একটি হুড়ি নিকাপ হুড়ি নিকাপটা যদি আমি দেখিয়ে দিই দেখতে পাচ্ছেন কতটা লং সাইজের একটি হুড়ি নিকাপ আমরা রেখেছি কারণ বড় সাইজের হুড়ি নিকাপ না হলে কিন্তু আপনার পরিপূর্ণ পদ্মটা খুবই সুন্দর হবে না দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এটা সামনের পার্টে থাকবে দুইটি পার্ট দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ফ্রি সাইজে লুপ রাখার চেষ্টা করেছি এটা দিয়ে কিন্তু খুবই সুন্দরভাবে বেঁধে আপনি ফিটিং করে ইউজ করতে পারবেন কপালটা ঢাকার জন্য এখানে কিন্তু আমরা এক্সট্রা কাপড় ইউজ করেছি আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে আর আপনার এদিকে কিন্তু খুব সুন্দর করে কাভার করার জন্য একটা কাপড় আমরা ইউজ করেছি এখানে স্নাপ বাটন রাখা রয়েছে যাতে সামনের দিক থেকে সুন্দর করে আটকেও আপনারা ইউজ করতে পারেন আর এই পাশে খুব সুন্দর করে ডিজাইনের জন্য কিউট একটি বাটারফ্লাই রাখা রয়েছে দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে বাটারফ্লাই রাখা রয়েছে খুবই সুন্দর হয়ে থাকবে অরিজিনাল ফেব্রিক্স তাছাড়াও কিন্তু এই সাথে পেয়ে যাবেন সুন্দর একটি ইনার দেখতে পাচ্ছেন ইনারটি কত সুন্দর রাফেল পরা রয়েছে গের থাকবে অলমোস্ট তিনশো ইঞ্চি গের একদম ফ্রি সাইজের গের রাখার চেষ্টা করি আমাদের প্রত্যেকটা হুডি সেট এর ইনারে দেখতে পারছেন খুবই সুন্দর বডি সাইজ হয়ে থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ দুই পাশে দুটি লুপ রাখা রয়েছে ফিটিং করে ওয়ার করার জন্য আর হাতার এখানে খুব সুন্দর করে কিন্তু রাফেল করা রয়েছে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে রাফেল করা রয়েছে আর এখানে এলাস্টিক রাখা রয়েছে যাতে খুব সুন্দর করে ফিটিং হয়ে যায় এটা ডাবল পার্টার হাতা হয়ে থাকবে দেখতে পাচ্ছেন স্লিভটা কত সুন্দর ডাবল পার্টার এখন এখানে লুপ রাখা রয়েছে যাতে করে আপনারা খুবই সুন্দর করে কিন্তু এটা আটকেও ব্যবহার করতে পারেন দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ফেব্রিক্স হয়ে থাকবে অরিজিনাল চেরি ফেব্রিক্স সাইজ পেয়ে যাবেন 50 52 54 56 30 সাইজ अवेलेबल যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করে ফেলবেন এই টুবাগুটি সেটটি আমাদের কাছ থেকে আপনি পেয়ে যাবেন only মাত্র 2000 টাকা এই টুবাগুটিটি কিন্তু আগে আমরা 2400 থেকে 2600 টাকা বিক্রি করে বিক্রি করে থাকতাম এখন কিন্তু এটা অফার প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন only মাত্র 2000 টাকা only মাত্র 2000 টাকা দিয়ে কিন্তু এই টুবাগুটি বড়গাটি আমাদের কাছ থেকে আপনারা পারচেজ করতে পারবেন এই ছিল আজকে পর্দা করার জন্য এবং স্টাইলিশ লুকের টুবা গুটি বর্কা সেট তাহলে কিন্তু আমাদের সবাই হিউজ পরিমাণে হুডি সেট এবং পার্টি বোরকা চলে এসেছে এগুলার ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে আজকে এ পর্যন্তই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর আপডেট নিয়ে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম